আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। আজকে কিছু অফারের মধ্যে ড্রেস দেখাবো, খুব সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু দেখাচ্ছি। ডিজাইনটা দেখেন, ইউনিক একটা ডিজাইনের মধ্যে। এখানে কিন্তু লেস করা আছে, হাতাটা হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে। এটার সাথে কী থাকতেছে ভাইয়া?
স্কার্ট থাকবে।
এটার সাথে কিন্তু একটা স্কার্ট থাকবে, ব্ল্যাকের মধ্যে একটা টার্সেল আছে। সাইজ কত থেকে কত এবং প্রাইস কেমন?
এগুলো প্রাইস পড়ে 500 টাকা।
এটা প্রাইসটা থাকবে 500 টাকা।
দেওয়া যাবে আপনার 5 থেকে 6 বছর।
সাইজ 5 থেকে 6 বছরের মধ্যে কিন্তু সাইজ হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু অফার এক পিস করে আছে।
প্রাইস থাকবে 500 টাকা। মানে আজকে সবগুলোই কি 500?
500।
সবগুলোই কিন্তু হচ্ছে 500 করে।
আচ্ছা,
এই একটা হচ্ছে স্কার্টের মধ্যে, প্রিন্টটা দেখেন, প্রিন্ট হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হবে। আর এটা হচ্ছে উপরের টপসটা মিষ্টি কালারের মধ্যে, গলগলার মধ্যে হবে। এটা হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে। সাইজ কত ভাইয়া?
সাইজ দেওয়া যাবে 5 থেকে 6 বছর।
5 থেকে 6 বছরের মধ্যে।
দাম পড়বে 500 টাকা।
প্রাইস থাকবে 500। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোটি সহ আসবে। এটা হচ্ছে ভিতরে ইনার করা আছে, এটা একটা টার্সেল আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন, ঝুল করা আছে। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে। সাইজ কত?
4 থেকে 5 বছর
4 থেকে 5 বছরের মধ্যে। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। এগুলো যে সাইজগুলো বলতে সেই সাইজই কিন্তু হবে।
মানে এখানে যে সাইজটা বলে দিতেছে এই সাইজটা কিন্তু হবে, এক্সট্রা সাইজ হবে না, মানে শেষ হয়ে গেছে, এই জন্য ভাইয়ারা কিন্তু অফারে দিচ্ছে।
এগুলো কিন্তু আমার 1200 টাকা
এটা হচ্ছে উপরে টপসটা, পরের ড্রেসটার শার্ট স্টাইলের মধ্যে হবে। একটা কিন্তু একটা টার্সেল আছে, হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে।
এর ভিতরে একটা ইনার আছে, ইনার আছে,
এটা ভিতরে কিন্তু আবার ইনার আছে, এই যে হোয়াইটের মধ্যে কিন্তু একটা ইনার থাকতেছে।
সাথে একটা স্কার্ট।
এটার সাথে একটা স্কার্ট থাকতেছে রেড কালারের মধ্যে, প্রিন্টের মধ্যে।
এটা দেওয়া যাবে আপনার 3 থেকে 4 বছর
3 থেকে 4 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ হবে। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, পেস্তা গ্রিনের মধ্যে হবে, পেস্তা গ্রিন কালারের মধ্যে হবে। এখানে কিন্তু একটা টার্সেল আছে, হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে। এটার সাথে একটা স্কার্ট থাকতেছে প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে স্কার্টটা র্যাফেল করা। সাইজ কত ভাই এটা?
এটা দেওয়া যাবে আপনার 5 থেকে 6 বছর।
5 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে 500। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে উপরে কোটিটা সহ আসবে। কোটিটা কিন্তু আলাদা, আপনারা চাইলে অন্য ড্রেসের সাথে পরতে পারেন, কোট স্টাইলের মধ্যে।
হ্যাঁ,
এটা সামনে শর্ট হবে, পিছনে লং হবে। এটা হচ্ছে কিন্তু ভিতরে ইনারটা দেখেন, অনেক সফট, খুবই সফট।
একটা খোলা যায়
এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এবং হোয়াইট। কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। সাইজ দেওয়া যাবে 6 বছর।
6 বছর, এটা শুধু 6 বছর হবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা মনে হয় কটনের মধ্যে না, এটা হচ্ছে কটনের মধ্যে হবে।
কটনের মধ্যে
এই যে উপরে টপসটা, এখানে কিন্তু একটা বাটারফ্লাই ডিজাইন আছে। এটা হচ্ছে দুইটা পার্টের মধ্যে হবে, টু পার্টের মধ্যে। এটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। এটা ভিতরে ইনারটা, দ্বিতীয় পার্ট যেটা, এটা হচ্ছে ভিতরে ইনারটা। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে অরেঞ্জ কালারের মধ্যে।
স্কার্ট
এটাও কিন্তু হচ্ছে কটনের মধ্যে, মানে সুতির মধ্যে কিন্তু একটা পেয়ে যাচ্ছেন।
কটনের মধ্যে
এটার সাথে একটা টার্সেল আছে। সাইজ কত ভাই এটা?
এটা দেওয়া যাবে আপনাকে 4 থেকে 5 বছর।
4 থেকে 5 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। অফার প্রাইস সব 500 টাকা।
মানে সবগুলাই 500, আমি শুধু ডিটেলসে বলে দিব। এটা হচ্ছে পরের ড্রেসটা, সেই স্কার্টের মধ্যে হবে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। সাইজ কতটা?
3 থেকে 4 বছর।
3 থেকে 4 বছর। প্রাইস থাকবে 500।
500 টাকা।
আর যেটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও স্কার্টের মধ্যে হবে।
এর সাথে একটা ক্যাপ আছে,
এটার সাথে কিন্তু একটা ক্যাপ থাকতেছে, প্লাস একটা স্কার্ট। এই যে ভিতরে কিন্তু সবগুলোর ইনার আছে, এই যে ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে।
এটা দেওয়া যাবে হলো আপনার গিয়া 5 বছরের।
5 বছর, এটা শুধু 5 বছর।
হ্যাঁ, 4 থেকে 5 বছর।
প্রাইস থাকবে 500। এটা হচ্ছে পরের ড্রেসটা, পিঙ্ক কালারের মধ্যে থাকবে, বাটারফ্লাই হাতার মধ্যে, গোল গলার মধ্যে থাকবে, কিন্তু বাটন করা আছে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে,
এটা ইচ্ছা করলে আপনার রামপার মাধ্যমে করাতে পারবেন।
রামপার স্টাইলের মধ্যে কিন্তু আপনারা এটা পরাইতে পারবেন, এই যে অ্যাডজাস্ট করা যাবে।
হ্যাঁ, এটা দেওয়া যাবে হলো
সাইজ কতটা?
5 থেকে 6 বছর।
5 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে 500।
500 টাকা।
এই যেটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে উপরের কোটটা, আর এটা হচ্ছে নিচের স্কার্টটা, এটা হচ্ছে উপরে ইনারটা। সাইজ কত ভাই এটার?
এটা দেওয়া যাবে 3 থেকে 4 বছর।
3 থেকে 4 বছরের মধ্যে। প্রাইস থাকবে 500।
500 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, ডার্ক অলিভের মধ্যে হবে। এটা হচ্ছে উপরের টপসটা, এটা হচ্ছে স্কার্টটা। সাইজ কত?
এটা দেওয়া যাবে 2 থেকে 2.5 বছর।
2 থেকে 2.5 বছরের মধ্যে। প্রাইস থাকবে 500।
500 টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে লেহেঙ্গা স্কার্টের মধ্যে, যে এটা হচ্ছে উপরে ক্রপ টপসটা, সম্পূর্ণ পাইপ পুঁতির কাজ, স্লিভলেস হাতার মধ্যে। এটা থাকবে স্কার্টটা, নিচের স্কার্টটা পেঁয়াজ কালারের মধ্যে। সাইজ কত এটার?
সাইজ দেওয়া যাবে আপনার 2 থেকে 2.5 বছর।
2 থেকে 2.5 বছর। প্রাইস থাকবে 500।
500 টাকা।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই দ্রুত ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।